আমরা এবারও লঞ্চ দিয়ে নিব, এবার আরো বড় লঞ্চ দিয়ে নিব। যেহেতু আমাদের ঐতিহ্য এটা, আমরা লঞ্চ দিয়ে আমাদের ট্রফি নিয়ে যাবো। যেই টিকিটের দাম নর্মালি 800, ওটা হয়ে যাচ্ছে 4000, 5000, তো আমরা তো এটা এফোর্ড করতে পারতেছি না। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ভোলা, সেক্ষেত্রেও আমি বরিশালকে সাপোর্ট করি। যেহেতু আগের বার এটা চ্যাম্পিয়ন হয়েছে, আমি এবারও চাই যেন বরিশাল চ্যাম্পিয়ন হয়। আমি অবশ্যই এটাই আশা করি, যেহেতু আমি ওখানকার, আমার হোম ডিস্ট্রিক্ট যেহেতু ভোলা, তো আমি বরিশালকে সবসময় চাইবো যে ওরা যাতে চ্যাম্পিয়ন হয়। টিকিট পাইনি, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, অলমোস্ট 3-4 ঘন্টা হয়ে গেছে, কোনোভাবে টিকিট ম্যানেজ করতে পারতেছি না। আসলে আমার গ্রামের বাড়ি থেকে কিছু মেহমান আসছে, ওদেরকে নিয়ে আসছি, মন খারাপ হবে, অনলাইনে দেখে নিবো আর কি করার। তবে পরবর্তী ম্যাচগুলোর জন্য আগে থেকে টিকিট ম্যানেজ করার ট্রাই করবো। আমরা এবারও লঞ্চ দিয়ে নিব, এবার আরো বড় লঞ্চ দিয়ে নিব। এর সাথে তো এবার আরো আগের বারের থেকে তো এবার থিম সং আরো অনেক কিছু নতুন নতুন অ্যাড হয়েছে। তো আমরা এবারও বরিশালের, যেহেতু আমাদের ঐতিহ্য এটা, আমরা লঞ্চ দিয়ে আমাদের ট্রফি নিয়ে যাবো। আমি নিজেও যেটা দেখতেছি অনেকক্ষণ ধরে, যেহেতু আমি আসার আগে শুনেছি যে এখানে টিকিট কাউন্টার যেটা পুড়ে ফেলছে, তো ভয় একবার আসতে চাই না। তো টিকিট বিক্রি করতেছে, কিন্তু আমরা ওটা এফোর্ড করতে পারতেছি না। যেই টিকিটের দাম নর্মালি 800, ওটা হয়ে যাচ্ছে 4000, 5000, তো আমরা তো এটা এফোর্ড করতে পারতেছি না। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা আসছি, একটু বেশি হইলেও নেওয়া যেত। আমরা আসছি টিকিট কাউন্টার থেকে টিকিট নিব, কিন্তু টিকিট কাউন্টারে টিকিট খালি, কিন্তু মানুষের হাতে তো টিকিট আছে, ঠিকই বিক্রি করতেছে। আমরা যারা সাধারণ জনগণ আমরা পাচ্ছি না, আমরা ভোগান্তিতে পড়তেছি। যাতে একজন অনেক বেশি টিকিট না কিনে নিতে পারে বা নিজের আন্ডারে না রাখতে পারে, সেটা অবশ্যই ব্যবস্থা করতে হবে। কারণ যারা দূর দূরান্ত থেকে দেখতে আসতেছে খেলা আমাদের মতো, তারা টিকিট না পেয়ে ঘুরতেছে, বা টিকিট নিতে হলে 4-5 ডাবল দাম বেশি দিতে হচ্ছে। সেক্ষেত্রে যদি নজর রেখে কাউন্টারের ব্যবস্থাটা রাখতো, কাউন্টারের টিকিটগুলো এখন পর্যন্ত রেখে দিত, তাহলে আমরা এখান থেকে নিতে পারতাম, আমরা এখান থেকে খেলা দেখতে পারতাম। তো অবশ্যই কর্তৃপক্ষের কেউ না কেউ মাধ্যমেই তো টিকিটগুলো বাইরে যাচ্ছে, তাই না? যদি ওরা আরো বেশি সতর্ক হতো, টিকিটগুলো ওখানে থাকতো, আমরা এসে এখান থেকে নিতে পারতাম। ওদের অবশ্যই কোনো না কোনো গাফিলতি আছে, কেউ না কেউ হয়তো বা এটা হেল্প করতেছে, তার কারণে তো বাইরের মানুষের কাছে টিকিট যাচ্ছে। আমরা ওদিক থেকে টিকিট সংগ্রহ করতে হচ্ছে, 500 টাকার টিকিট 5000 টাকা দিয়ে সংগ্রহ করতে হচ্ছে। তো অবশ্যই ওদের কেয়ারফুল থাকা উচিত।
উৎসুক জনতা আছে, হ্যাঁ, টিকিট কাইটা ঢুকতে চাইতেছে, কাউন্টারটা ভেঙে ফেলাইলো আজকে। কাউন্টারে অর্ধেক কিছু সংখ্যক টিকিট দিয়ে বলতেছে টিকিট নাই, শেষ। তো এখানে টিকিট শেষ হওয়ার কারণটা কি আমি বুঝলাম না। আজকে লম্বা লাইন ছিল, আমরা ছিলাম লাইনে, তো হঠাৎ করে মনে করেন 10-12 জনের টিকিট দেওয়ার পরে বলতেছে টিকিট শেষ, টিকিট নাই। তারপরে উৎসুক জনতা জিদ দিয়ে রাগে মনে করেন যে গ্যালারি ট্যালারি ভেঙে মানে একটা অন্যরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলাইছে। সবাই কিন্তু টিকিটের জন্য দাঁড়ায় রয়েছি, কাউন্টার পাচ্ছি না, কোথায় গেলে টিকিট পাবো, ঠিক আছে। আমরা দেখার জন্য অনেক আগ্রহী। এই যে ঢাকা টিমের যে খেলা হলো, ঠিক আছে, আমরা কিন্তু বলতে পারতাছি না, ঢাকা হারছে কি জিতে, আমরা সবাই কিন্তু টিকিট কাটতেছি, সবাই না, কিন্তু টিকিটটা কোথায় দেয়, কিভাবে দেয়, একটা ডিসিপ্লিন নেই কোনো এখানে, ঠিক আছে। একজন পাঠাইছে মধু ব্যাংক, মধুমতি ব্যাংক, মধুমতি ব্যাংকে যাইতেছি, বলতেছে আজকে টিকিট নাই। আবার ওইখানে কাউন্টারে গেলাম, টিকিট অল্প কিছু দিয়ে শেষ। তো আমরা যারা উৎসুক জনতা, তারা খেলা প্রিয়, এবং এই যে গত বছরে যেরকম বিপিএলটা হয়েছে, এবারের বিষয়টা ভিন্ন। কালোবাজারই নাই, ঠিক আছে, মানলাম ভালো, কালোবাজারি নাই, ব্ল্যাকের নাই কোনো টিকিট, কিন্তু ডিসিপ্লিন মেনে আপনারা টিকিট দেন।
আপনাদের ফোর্স বাড়ান।
না, টিকিট পাই নাই। সকাল 6টা বাজে আসছি, এখনো টিকিট পাই নাই। কুমিল্লার এবার তো টিম নাই, তো যেহেতু মানে কুমিল্লার টিম নাই তাহলে কোনো দলই সাপোর্ট করি না। শুধু তামিম ইকবালের জন্য আজকে আসছি বরিশালের খেলা দেখতে। তামিম অবভিয়াসলি ভালো খেলবে, ও অনেক ভালো খেলোয়াড়, আশা আছে 50 করবে।